হ্যালো এভরিওয়ান, কীরকম আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বর বাজারের থেকে নিয়ে এসছে কই মাছ, তার সাথে ভাঙ্গন মাছ। গুয়াহাটিতে ভাঙ্গন মাছ বলে, কিন্তু অনেকে এটাকে বাটা মাছ বলেও থাকে। তো বর তো কই মাছ খায় না, আমার জন্য কই মাছ নিয়ে এসছে। যেহেতু আমার রিসেন্ট অপারেশন হয়েছে, এক দেড় মাসের মতো হয়েছে। হ্যাঁ, তো হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, লাস্ট ব্লগ বলেছিলাম যে আমার একটা অপারেশন হয়েছে। তো আমার হয়েছিল গল ব্লাডার স্টোন, যেটার অপারেশন হয়েছে। প্রথম মানে হয়তো মানে বলেছিল যে এটা ল্যাপারোস্কোপি করবে, কিন্তু ওই সেম টেবিলে আমাকে ওপেন করতে হয়েছিল, কারণ স্টোনগুলো অনেক স্টোন ছিল, তার মধ্যে একটা স্টোন বেশি বড় ছিল, ইমার্জেন্সিতে অপারেশন করতে হয়েছে। কারণ বড় স্টোনটা আমার গোল ব্লাডারের মুখের মধ্যে আটকে গিয়েছিল। তো রাত্রে সাড়ে দশটা এগারোটার নাগাদে আমি জানতে পারি যে আমার কালকে মর্নিংয়েই আমার অপারেশন। সো যাই হোক, অনেক কিছু খারাপ সিচুয়েশনের মধ্যে আমরা সবাই গিয়েছি, স্পেশালি আমি, মানে আমার পাশে কেউই ছিল না, ইনফ্যাক্ট আমার বড় ছিল না। ও ওর কাজের সূত্রে আমাকে হসপিটাল অ্যাডমিট করিয়ে দিয়ে ও বাইরে গিয়েছিল দেওরকে রেখে। ও তো ওই সময়ে আমার শাশুড়ি মাও ওনার মার কাছে ছিলেন, উনি আসতে পারছিলেন না। কিন্তু যেদিন আমার অপারেশন ছিল ওই দিন আমার ওকে ওটি ঢুকানোর দশ পনেরো মিনিট আগে আমার শাশুড়ি মা এসে পৌঁছিয়েছিলেন শিলিগুড়ি থেকে গুয়াহাটি। তো তারপরে আর বর তো এর পরের দিন এসছে। তো যাই হোক, অনেক কিছু গিয়েছে। তোমরা যদি ফুল স্টোরিটা জানতে চাও তাহলে কমেন্ট করে জানিও। তো আমি তো এখন তেমন কিছু কাজ করতে পারি না, তিন মাস ডক্টর আমাকে পুরো রেস্ট দিয়েছে, বলেছে হালকা ফুলকা কাজ করতে পারবো, কিন্তু বসে বা ঝুঁকে কিছু করতে পারবো না। তার জন্য আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাটলিস্ট রান্না তো করতে পারি, কম তেল মশলা দিয়ে রান্না করি। আর আমার জন্য এখন মা আর আমার বড় এখন একদম কম তেল মশলায় মানে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন তেমন বড় মাছ খাওয়া হয় না। যারা আমার আগের ভিউয়ার্স তারা জানো হয়তো আমার বর আগে বড় কাতলা মাছের পিস ছাড়া খেতই না, কিন্তু এখন যেহেতু আমি খাবো না আর আমার এই প্রবলেম হওয়াতে বলে যে মারও কষ্ট হয়ে যায়, যেহেতু বাচ্চা দুটো আছে আর ঘরের সমস্ত কাজই মাকে করতে হয়। মাকে বলেছিল হাউস হেল্প রাখার জন্য, কিন্তু মা বলল না, আমাদের ঘরের মানে সারাদিনেই টুকুর টুকুর কাজ থাকে, তো হাউস হেল্প রেখেও কোনো কাজ হবে না। তো যাই হোক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে যতটুকু পারি হেল্প করে দিই, যেমন চা করে দেওয়া মাকে। তো মা যেমন চাউলটা ধুয়ে দিলাম, মা ভাতটা বসিয়ে দেয়, কুকার কুকারটা ভারী থাকে, তো এরকম ভারী বোঝা কিছু টানি না, হালকা ফুলকা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করি। কখনো মানে বাসনগুলো মেজে দিই। আবার যদি দেখি একটু পেট ব্যথা হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, তো আবার রেস্ট করে পরে আবার একটু মেজে দিই। ভারী ভারী বাসন কিছু মাজে না, শুধু থালা বাসনগুলো, বাকি কুড়া মানে কড়াই কুকার এগুলো সব মাই মেজে দেন। তো যাই হোক, যতটুকু পারছি করছি। আর বেশি শুয়ে শুয়ে তো থাকা যায় না, বাইরেও যেতে পারি না, তো কারণ ভালো করে কাপড় চাপড় পরতে পারি না, বেশি হাঁটাহাঁটি করলেও প্রবলেম আছে, ব্যথা করে। যেহেতু ওপেন হয়েছে আবার ল্যাপারোস্কোপিও হয়েছে, যেটাকে বলে পিন হোল। তো সব সব মানে দুটো অপারেশন হয়েছে, তাও রাইট সাইডই হয়েছে, তো প্রবলেম হয়। আগের দুটো সিজার আছে, তো টোটাল চারটা হয়ে গেল। আগের মানে সিজারের পেইনটাই এখনও আছে, আর তার মধ্যে এখন আবার দুটো। তো যাই হোক, ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা সবজি করছি। এই পাশে চিন্টু এসছে, তো এই যে প্রীত নিয়ে চিন্টুকে নিয়ে খেলাখেলি করছে। তো যতটুকু পারি মানে টুকটাক হাঁটাফেরা করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড়গুলো গুছিয়ে দেওয়া, ওই টুকটাক করছি আর কি। আদারওয়াইজ বেশি পরিশ্রমের কাজ কিছুই না। বসে বসে তো কি করব, কত সময় কাটাবো। যা মানে সময় গিয়েছে, খুব খারাপ সময় গিয়েছে। এখন আপাতত ভালো আছি, চেক আপ আছে, মেডিসিন চলছে। তার মধ্যে আবার একটা প্রবলেম হয়েছে যে আমি দুবার হসপিটালাইজড হয়েছি অপারেশন করার পর। আমার সেলাই কাটার পর আমার আবার একটা ইনফেকশন হয়ে গিয়েছিল, তার কারণে আবার হসপিটালাইজড হতে হয়েছে। তখন ধরা পড়েছে এমআর এমআর এমআরআই, ওই রিপোর্টে ধরা পড়েছে যে এখনও পাথরের গুঁড়া রয়েছে, যার জন্য ডক্টর ওষুধ দিয়েছে পাথরগুলোকে যেগুলো গুঁড়া রয়েছে ওইগুলোকে গলিয়ে বের করার জন্য। তো ওই মেডিসিনগুলো চলছে, তিন মাস পরে আবার এমআরআই সব কিছু চেক হবে, তো ওই আর কি। তো এই পাশে দেখো মা কাপড় ধুয়ে দিচ্ছেন মেশিনে। তারপর এই যে ঘরেই মেলা হলো টুকটাক। আর এই পাশে তরকারিটা হয়ে গেছে, কালার দেখে বুঝতে পারছো এটা পুরো একদম পেশেন্টের খাওয়ার মতো হয়েছে, না কোনো মশলা না কোনো হলদি, সব কিছু ঘরের পাউডার মশলা, তাও একদম কম তেলে কম মশলায়। তো আজকে এটাই খাওয়া হবে। আমার জন্য আমি একটা কই মাছ দিয়ে দিলাম, কই মাছ দিয়ে আমি খাবো, আর মা বর ওরা খাবে এই যে ভাঙ্গন মাছ। আজকের ভিডিওটা এতটুকুই থাক, চলো আবার দেখা হচ্ছে আরেকটি ব্লগে।